Adarsh Sangi media.
খাটকি নামাজ পড়ে, তিনশত ষাটটি নামাজ পড়ে, জানাজার নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে আর জুমার নামাজ পড়ে, এই তিন কিসিমের নামাজ দিয়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবা। পরিচয় দিতে চায় না, কথা বল ঠিক না বেঠিক? পরিচয় দেবে কিভাবে? দৈনিক সত্তর আশি রাকাত নামাজ পড়লে দুনিয়ার জেলের ভয়ে আত্মগোপনে চলে গেছে, কারণ কুকর্ম সব ফাঁস হয়ে গেছে, ঠিক কিনা বলে? দৈনিক সত্তর আশি রাকাত পড়ে। আপনারা ওলি আল্লাহ দেশের মানুষ, আমার মতো দেড় টাকার হুজুরের ওয়াজে কি লাভ হবো? ওলি আল্লাহ না, দৈনিক সত্তর আশি রাকাত পড়ে নফল নামাজ। বড়া কলসি বাজে না, আমাদের এলাকায় একটা প্রবাদ আছে, কি কথা বললাম না? ওলি হ্যাঁ কয় আমি ওলি, বলে বলে হ্যাঁ জোরে বলে বলে। তা আপনি কেমন ওলি দিলেন একবারে? আমি আশি রাকাত নামাজ পড়ি। আর একবার একবার কয় আমি কোরআনটা ফলো করি আর সহি হাদিসটা মানি। কয় কোরআনটার মধ্যে ভেজাল আছে। সালমান এফ রহমান দরবেশ বাবা, কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিলে বলে গেলাম, সালমান এফ রহমান সাহেব, আপনি বললেন আমি কোরআনটা মানি, সহি হাদিসটা ফলো করি, আর বললেন কোরআনে ভেজাল আছে। আমি বলতে চাই আল্লাহর কসম, কোরআনে কোনো ভেজাল নাই, তোমার ইমানে ভেজাল, আকীদায় ভেজাল, ঠিক কিনা বলে? এজন্য জেলের ভয়ে দাড়িও কামাই লইছে, মুখও কামাই লইছে। কথা বল ঠিক বলে ঠিক? কেমন ইমানদার। আর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমাতুল্লাহ আলাইহি এক যুগের বেশি সময় জেলখানায় নিয়ে রাখছে, সরমনের হুজুরে নাকশা ফালাইছে, তারপরে মামুনুল হক সাহেবরে তিন বছরের অধিক জেলখানায় নিয়ে রাখছে। এদেশের হাজারো আলেম ওলামা বছরের পর বছর মামলা মোকদ্দমা জেলখানার অন্ধকার কুটিতে বন্দি করে রাখছে, আপোষ করে নাই। আর সহি হাদিসটা মানে কোরআনটা ফলো করে জেলের ভয়ে দাড়িও কামাই লইছে, মুসও কামাই লইছে। তাহলে আমি বলে বলে দিলাম আল্লাহর কসম, কোরআনে ভেজাল নাই, ওই সালমান রহমানের ইমানের মধ্যে ভেজাল। ঠিক
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এদিকে রাখেন
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
প্রিয় ভাইরা আমার, এরা আমরা তো সাবধান হুঁশিয়ার কম না, সিগন্যাল পাওনের আগে বেঁকে গেছে। আমি এমনি সাবধান হুঁশিয়ার না হইতাম, আরে এরা সাবধান হুঁশিয়ার ঠিকই আছে। কথা কোন ঠিক না? রাগ করতেছেন মনে হয়? কারণ কথা বলতে হয় না, কথা বলা লাগবে না। ফখরুল সাহেব বলছিল, আমাদের ওবায়দুল কাদের সাহেব বলছিল, ফখরুল সাহেব পালাবো না।
আচ্ছা, যদি না ফলায় এই কথা কোনের দরকার কি? কি কথা বলে কি যুবক ভাই, কথা ঠিক না? যেদিন বলছিল ফখরুল সাহেব পালাবো না, আমি রহমতপুরে ওই দিন বলছি আল্লাহর কসম এরা পালিয়ে যাবে, ঠিক কিনা বলে? কারণ না পালাইলে এই কথা কোনের দরকারটা কি? বিচ্ছে যেটা থাকে এটাই প্রকাশ হয়। কি কথা বলে না, ঠিক না? ঠিক না? ঠিক যার বিচ্ছে যেটা থাকে এটাই প্রকাশ হয়। কারণ আগে চিন্তায় আছিল পলাইলাম, এই সত্যটা বাইরে গেছে। ফখরুল সাহেব পলাইতাম না, আমি কিছু পলাইবো? মাহফিলের পর আমার হুজুর আপনি কেমনে বুঝলেন পলাইবো? আমি কি না পলাইলে এই কথা কোনো দরকারটা কি দেবো ছাতার কথা? কথা বলেন ঠিক কিনা? তাহলে পূজা গেল আসলে পলাইবো আসলে। আর এমন ফালানি মন্ত্রী এমপি দেশের জনগণ সব থুইয়া আসলটাই গেছে গা। তার অন্যতম কারণ পায়েদেরা অনুরোধ করে বলে গেলাম, কোন দল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা লীগ, তাঁতি লীগ, রিক্সা লীগ, কোন লীগের বিরুদ্ধে কথা না। আমার কথা স্পষ্ট, ওলামায়ে কেরামকে নির্যাতন করার কারণে পাঁচ আগস্ট আল্লাহ তাদের উপরে গজব ঢেলে দিছে, আর অন্য কিছু না। আচ্ছা, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব চোর আছিল, ডাকাত আছিল, জিনাকারী আছিল, চরমোনাইর হুজুর খারাপ মানুষ, উজানির হুজুর খারাপ মানুষ, নানুপুরের হুজুর খারাপ মানুষ, আল্লামা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হক সাহেব খারাপ মানুষ। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছিল, আমি প্রায় মাহফিলে গতকালকে কক্সবাজারের কুতুব দিয়া বলছি, তার আগের দিন শরীয়তপুরে বলছি, আজকে আপনাদের এখানে বলে যাই, প্রতিদিন বলি। হক কথা বলতে অসুবিধা? হায়াত যেহেতু আছে, মরণ জোরে বলেন, ফলাইলেও বাঁচতে পারবেন। আবার প্রেসিডেন্ট থাকলেও সময় হইলে আমাদের জিল্লুর রহমান সাহেব মহামান্য রাষ্ট্রপতি ছিলেন, যখন মারা গেলেন তখনও মহামান্য রাষ্ট্রপতি ছিলেন। রাষ্ট্রপতির পদ তাকে মরণের হাত থেকে বাঁচাতে পারে। আবার কুলি, মেথর, মুসি, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, এরকম বহু মানুষ হসপিটাল থেকে বলে যে যান, বাঁচত না।